আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি মজার মজার রান্না বান্না খাবার দাবার নিয়ে। তো এই রান্নাগুলো হচ্ছে সচরাচর আমি একা থাকলে তো আর করা হয় না। তো এই ভিডিওটা অনেক দিন আগের, যখন ভাই আর ভাইয়ের বউ আসছিল বাসায় তখনের ভিডিও। তো প্রথমে হচ্ছে একটা কড়াইতে যে মশলা কষানো হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিতেছি ফুলকপি, সিম, আলু। আর এই ফুলকপি, সিম, আলু দিয়ে হচ্ছে মাছ রান্না হবে। তো আগে মশলার মধ্যে এই সবজিটাকে একটু জাল করে নিব। এই যে দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে দিলাম আর কি। এই যে মিশানো হয়ে গেছে, তো জাল হইতে থাকুক আস্তে আস্তে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে তারপরে যেখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর এই ঝোলের পানি দেওয়ার আগেই কিন্তু সবজিটা সুন্দর মতো কষানো হয়ে গেছিলো, একদম সফট হয়ে গেছে। তারপরে আরেকটা কড়াইতে আবার পেঁয়াজ রসুন দিয়ে একটু যখন বাদামি কালার হয়ে গেছে তখন এখানে দিয়ে দিলাম ভাজির জন্য কুচি করে রাখা হরেক রকমের সবজি আর কি। তো সবজি বলতে এখানে গাজর আছে, আলু আছে, সিম আছে, তারপরে হচ্ছে লাউয়ের সিল্কা আছে। আর এই ভাজিটা বাসার সবাই খুব পছন্দ করে, কালারটা খুব সুন্দর দেখা যায়, সেজন্য বাচ্চারাও খুব পছন্দ করে খায়। তারপর একটু হলুদ লবণ দিয়ে তো নাড়তে নাড়তে হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর এই ভাজিটা আমি একটু পোড়া পোড়া করে ভাজিটা করি, ওরা খুব পছন্দ করে খায় ভাজি আর কি। তো হয়ে গেছে, ঢেলে ফেলবো। আর সেই ফাঁকে অন্য চুলায় কিন্তু ওই যে মাছ দিয়ে সিম, টমেটো যেই সবজিটা ছিল ফুলকপির সেটাও হয়ে গেছে, সেখানেও দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো দিয়ে এটাকেও আমি একটা বাটিতে ঢেলে ফেলবো। অল্প সময়ের মধ্যেই রান্নাবাড়া করে ফেলতে হবে, অনেক কাজ আছে আজ। তারপরে বাচ্চারা আছে, ভাইয়ের ছেলে আছে, তো ওদের জন্য হচ্ছে এখানে একটু মুরগির মাংস আলু দিয়ে ঝোল করে রান্না করে নিব। আর ভাইয়ের ছেলে যেহেতু একেবারেই ছোট, ও মাংস খুব পছন্দ করে, তো সেজন্য এখানে একদম জাল কম দিয়ে, মরিচের পরিমাণ একেবারেই কম দিয়ে আজকে এই মাংস দিয়ে ঝোলটা রান্না করব আর কি। ছোট মানুষ ঝাল তো আর তেমন খেতে পারবে না, আমরা হইলে একটু বেশি ঝাল দিয়েই রান্না করতাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর সেই ফাঁকে হচ্ছে এইখানে একটু বুটের ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। প্রেশার কুকারে একটা সিজ দিয়ে নিব, অন্য একটা সবজি রান্না করব, ভাবলাম যে আজকে বুটের ডাল দিয়ে রান্না করি। তো বুটের ডাল তো ভিজানো হয় নাই, সেজন্যে এক্ষুনি সিদ্ধ হতে দিব, যদি সময় লেগে যায় সেজন্য হচ্ছে দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর এখানে মাংসটাও রান্না হয়ে গেছে, গরম মশলার গুঁড়া দিয়ে নেড়েচেড়ে এখনই তুলে ফেলবো। এটাকেও একটা বাটিতে ঢেলে নিব। তো একটু ঝোলঝোলই রাখবো, ছেলেরাও পছন্দ করে ঝোল, ভাইয়ের ছেলেও খায় ঝোল। তারপরে আবার ওই যে আরেকটা কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে কয়েকটা গুঁড়া চিংড়ি মাছ, আর এটার সাথে তো ওই যে আদা রসুন বাটা, তারপরে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে একটু জাল করে নিতেছি। আর জাল করে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব এখানে।
এই যে দিয়ে আবারও মশলাটাকে কিছুক্ষণ জাল করব আর কি। আর এইটা দিয়ে হবে আরও মজার তরকারি রান্না। দেখাচ্ছি কি মজার তরকারি, কার পছন্দ জানি না, আমাদের খুবই পছন্দ। আর এই যে দেখেন এক শীষে কিন্তু এক থেকে দুই মিনিটের মধ্যেই ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই ডাল দিয়ে হচ্ছে লাউ রান্না। লাউ যে আমার কি পছন্দ, যতদিন শীত চলবে আমার বাসায় লাউও চলবে, সবাই খাক আর না খাক আমি তো খাবই। তারপরে যে মশলাটা কষানো হয়ে গেছে, আর দিয়ে দিলাম মজার মজার সবজি। এটা হচ্ছে লতি, বাড়ি থেকে নিয়ে আসছে ওরা, তো সেই লতি কেটে তো এখানে দিয়ে দিলাম। আর কিছু তো খান সাহেবের এখানে পাঠিয়ে দিছিলাম। তো দেখেন দেশি লতি বাড়ির থেকে উঠানো, তো দেখতে পাচ্ছেন কতটা সফট লতিটা, একদম দেওয়া মাত্রই কিন্তু লতিটা একদম অল্প একটু হয়ে গেছে। তো এটা খুব মজার লতি। এটা যদি কিনা লতি হইতো তাইলে দেখা যাইতো যে সিদ্ধ হতে সময় লাগতো বা একটু কালো হয়ে থাকতো, একদম টাটকা সবুজ কালারের লতি। তো বাড়ির লতি, কচু গাছের লতি কিন্তু আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা মজা। যারা যারা এরকম গ্রাম থেকে লতি আনে খান তারাই বুঝবেন এই মজাটা, বা গ্রামে গিয়ে যখন খান। তো আমাদের বাড়িতে মোটামুটি অনেক কচু গাছই আছে, আশেপাশে আছে, বাড়িতেও আছে, বাড়ির আঙিনায়ও আছে, যাই হোক। তো সেখান থেকে অনেক সময় আমরা এনে খাই আর কি কচু শাক, লতি, কচু। তারপরে এই যে একদম টাটকা ধনিয়া পাতা দিয়ে দিলাম, এইটাকেও নেড়ে চেড়ে তারপরে তুলে ফেলবো। এই যে এই সবজিটাও কিন্তু রান্না হয়ে গেছে। আর এই পাশে ওই যে লাউটা দেখছেন, ডালটা দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি, লাউ খুব সুন্দর মতো সফট সিদ্ধ হয়ে গেছে। আর এখন লাউটাকে একটু বাগার দিয়ে নিব। তো এখানে পেঁয়াজ রসুন দিয়ে আমি বাগারটা দিয়ে দিলাম। এই যে বাগার দিয়ে অল্প তেল দিয়ে বাগার দিছি, দিয়ে তারপরে এই যে নেড়ে চেড়ে তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে টাটকা ধনিয়া পাতা। তা আমার লাউ তরকারিটা খুব পছন্দ, ছেলেরাও খায় একটু রুটি দিয়ে আর কি। আর ওর দাদি থাকলে তো আমার প্রতিদিনই রান্না করতে হয়। আমার শাশুড়িও লাউ দিয়ে রুটি খেতে খুব পছন্দ করে। তো একটু ঝোলঝোল হয়ে গেছে, বুঝতে পারি নাই যে লাউ করছিলাম সময় লাগবে সিদ্ধ হতে, দিয়ে দেখি যে না সিদ্ধ হয়ে গেছে। তারপরে যে খেতে বসে গেলাম, সব সবজি দেখেন বাটিতে ঢেলে নিলাম। আর এখন দুপুরের খাবার খেতে বসবো। তো বাচ্চারা চিকেন দিয়ে খাবে, ওরা হচ্ছে লতিও খায় পছন্দ করে, আর ভাজি তো খাবেই। তো আমরা হচ্ছে খাবো ওই যে মাছের তরকারি দিয়ে। এটা কিন্তু আমার একদম রাত পর্যন্ত রান্না বান্না। আজকে আর অন্য পোলাও মুরগি আর অন্য কিছু করলাম না, জাস্ট মুরগি তো রান্না করেছি, পোলাও টোলাও করিনি, অন্য সময় করে নিব আর কি। তো আপনার এই শিউলি আপুর রান্নাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই কিন্তু শিউলি আপুর ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।